আবু বারজা আল আসলামী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিরমিজিতে হাদিসটা আসছে যে লান তাজুলা, আর এক riwayate আছে লা তাজুলা, লা তাজুলু কাদামা আবদিন হাত্তা ইউসআল আন আরবা খিসাল, আর এক হাদিসে আছে খামসা খিসাল।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। জি,
যে আবু বারজা আসলামী তিরমিজির হাদিস, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন কিয়ামতের ময়দানে তার দুই পা সামনে অগ্রসর হবে না, অনুমতি আসবে না যতক্ষণ না পর্যন্ত চারটে প্রশ্নের উত্তর না দিতে পারবে।
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চারটা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন,
আর এক হাদিসে আছে পাঁচটা প্রশ্নের উত্তর।
পাঁচটা প্রশ্ন
তার মধ্যে একটা হলো যে তার জীবন, তার সময় সে কোথায় পাস করলো,
কোথায় ব্যয় করেছে?
কি কোন কাজে, আন উমরিহি ফি মাফনা। এবং এর মধ্যে আবার খাস করে বলা হয়েছে যে বিশেষ করে বিশেষ করে ওয়ান শাবাবি ফি মাবলা, যৌবনকালটা যৌবনকালটা সে কোথায় কাটালো।
সময়টা সমস্যা তো বয়স, যৌবনকালটা।
আর আরেকটা বিষয় হলো যে তাকে যে বিবেক দেওয়া হয়েছিল সেই বিবেককে সে কি কাজে খাটাইছে। তাহলে বাকি দুটো বাদ দিলে এই তিনটা বিষয় কিন্তু আমাদের এই আজকের আলোচনার সাথে চলে আসে যে আমাকে উপলব্ধি করতে হবে যে আমি ক্ষতিগ্রস্ত কারণে আছি, এখান থেকে বের হওয়া দরকার।
জি জি, এর মধ্যে চলে আসে। জি জি,
এরপরে এটা আমার উচিত হচ্ছে না, তাহলে কি যেহেতু সমাজ ব্যবস্থা এরকম বা এটা লাবুদ্দা মিনহু আরবিতে বলা হয় যে এটা ছাড়া উপায় নেই, অনলাইনে আমাকে থাকতেই হবে, বিভিন্ন মাধ্যমে আমার কাছে মেসেজগুলো আসতেছে সেগুলো চেক করতে হবে, আবার সেগুলো রিপ্লাই দিতে হবে।
উপায় নেই, থাকতে হবে। জি জি,
তাহলে যেহেতু উপায় নেই, এটা ছাড়া বিকল্প কোনো পথ নেই, এমনটি হয়ে গেছে, তাহলে কি করা দরকার? আমাদেরকে এটা সময়টা নিয়ন্ত্রণ করা দরকার, সময় বের করে নিতে হবে,
রুটিন করে নিতে হবে। জি, একটা সময় বের করে ফেলতে হবে, রুটিন, যে এই সময়ের মধ্যে আমি এই ব্যবহার করব।
এই কাজগুলো আমি করব।
কারণ সময় অপচয় করলে দুনিয়ার ক্ষতি করছে আমি, পরকালে ক্ষতি তো রয়েছে।
জি, দুনিয়ায় দুনিয়ারও ক্ষতি করতেছে, পরকালের ক্ষতি তো আছেই। নিজেকে যদি পারা যায়
জি,
পুরোপুরি এই এই জগৎ থেকে যদি কোনোভাবে পারা যায় বের করে নিয়ে আসা, বিশেষ করে সহজলভ্য সবচেয়ে যে বিষয়টা সেটা হলো আমাদের হাতে হাতে স্মার্টফোন।
বের করে নিয়ে আসা। জি
কমপক্ষে আমরা যদি পারি, এটা কতটুকু সম্ভব, যত দায়িত্ব বেড়ে যাচ্ছে জীবনে তত এই প্রযুক্তির ব্যবহারটাও আমাদের বাধ্য করে দিচ্ছে।
জি জি,
কিন্তু যাদের এই বিষয়গুলো নেই তাদের অন্তত বলবো যে তারা এই স্মার্টফোন ব্যবহার করবেন না,
আসক্তি থেকে বেঁচে যাবেন। যেমন আমাদের আগের জেনারেশন, তারা এখান থেকে মুক্ত, এই পাপ থেকেও মুক্ত।
আসক্তি থেকে বেঁচে যাবেন। জি জি, এই পাপ থেকেও মুক্ত তারা
এটা এমন একটা বিষয় যে ভার্চুয়াল পাপ করছে, শাস্তি কিন্তু সরাসরি হবে।
সরাসরি। জি, এটা কঠিন একটা অবস্থা।
এটা
এবং আরও ভয়াবহ ব্যাপার হলো যে অন্যের ইজ্জতের বিষয়ে যখন আমি ইয়ে করতেছি তখন কিন্তু আমার ঘরেরও ইজ্জত
চলে যাচ্ছে, বের হয়ে যাচ্ছে।
চলে যাচ্ছে অনেক ক্ষেত্রে। এটা আপনারা যে কথা বলেন বাস্তব জগতে এটা হচ্ছে, এটা অনেক সময় আমরা দেখতে পাচ্ছি।
জি জি।